নমস্কার বন্ধুরা, Basantika Cooking and Vlogging চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার নমস্কার নমস্কার। নতুন বছর পড়ে গেছে 2026, আজকে 2 তারিখ। বন্ধুরা, তো শীত তো আছেই, সকালে উঠে গিয়ে কাজ তো কর্ম আছেই, অনেক করতে হয়, জল ঘাটটায় কেটে খুব অসুবিধা হয়। তো বাজার করতে গিয়েছিলাম, আর একটা কাজ আছে, জরুরি কাজ, ইলেকট্রিক চার্জ দিতে হবে, দিয়ে আসতে যেতে হবে। তো বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই যে বাজার গেছিলাম, ব্যাগ দুটোই বেশ ভালোই ভারী আছে, কারণ বাজার আছে। তো বাজারটা দেখিয়ে দিচ্ছি। বাজারে দেখো, এই 400 তেল নিয়েছি, সর্ষে তেল 400 নিয়ে এসেছি। আর বাঁধাকপি একটা নিয়ে আসলাম 14 টাকা দিয়ে, 1 কেজি ওই 400 মতোই হয়ে, 200 মতো হয়েছে, বা 10 টাকা কেজি তো, হ্যাঁ 400 হয়েছে। তো আর এই আদা নিয়ে আসলাম, এই যে আদা 500 নিয়ে আসলাম 40 টাকা দিয়ে, 500 আদা 40 টাকা, 80 টাকা কেজি। আর এটা 10 টাকা কেজি। এই 1 কেজি করে বিরিয়ানির চাল নিয়ে এসেছি 5 প্যাকেট, অর্থাৎ 1 কেজি করে 5টা প্যাকেট। এই যে এই হচ্ছে 5 কেজি, 5 কেজি বিরিয়ানির চাল নিয়ে এসেছি। এই চালটা সবচেয়ে ভালো চাল, বাজারের সবচেয়ে সেরা চাল, কিন্তু আমি একটু সস্তা নিয়ে এসেছি, 91 টাকা করে, 91 টাকা করে কেজি, 110 টাকা করে বেচে। আচ্ছা, 2 কেজি পেঁয়াজ নিয়ে এসেছি, এই যে 2 কেজি পেঁয়াজ দাম 60 টাকা, অন্যখানে 80 টাকা, এখানে 60 টাকা দিয়ে নিয়ে এসেছি। আর বেচে বেচে একদম এক সাইজের 2 কেজি পেঁয়াজ নিয়ে এসেছি। আর আলু নিয়ে এসেছি 3 কেজি, ঢালবো?
হুম। ও ব্যাগে আলু? না না না, ঢালতে হবে না, ঢালতে হবে না, কই দেখি, না ঢালতে হবে না।
হ্যাঁ ঢালতে হবে না? 3 কেজি আলু নিয়ে এসেছি, 3 কেজি আলু নিয়ে এসেছি। আচ্ছা আপনার 36 টাকা, 12 টাকা করে কেজি। পুরনো আলু নিয়ে এসেছি, পুরনো আলু ভালো লাগছে, নতুন আলু খুব একটা ভালো লাগছে না, হ্যাঁ খুব একটা টেস্ট নেই। পুরনো আলু নিয়ে এসেছি 12 টাকা করে কেজি, 3 কেজি 36 টাকা। এই যে বন্ধুরা, এই যে মাছ নিয়ে এসেছি, এই যে এই মাছ হচ্ছে সিলভার কাপ মাছ নিয়ে এসেছি। মাছটা আমার ভালো লাগে, 30 টাকা দিয়ে, 70 টাকা কেজি, 497 গ্রাম হয়েছে বলে 30 টাকা দিয়েছি, তাই রেখে দিয়েছে। একদম টাটকা মাছ, এই দেখেন রক্ত এখন ঝরে পড়ছে, হ্যাঁ হ্যাঁ রক্ত ঝরে পড়ছে, টাটকা মাছ, জ্যান্ত,
তোমার প্যান্টে না লেগে যায়, যে যেখানে বসেছো সেখানটায়।
হ্যাঁ না জ্যান্ত মাছ, আনতে আনতে তো কাটলে পরে তো মরে যাবে। হ্যাঁ ভালো মাছ, দেখেন কি সুন্দর পেঁয়াজ পিসগুলো দেখেন। এই মাছটা না কাটলে পরে ঠিক ইলিশ মাছের মতো লাগে। হ্যাঁ হয়তো বলতে পারেন ইলিশ মাছের সঙ্গে তুলনা করছে, সেটা পারো না, মানে পিসগুলো কাটলে পরে ইলিশ মাছের মতো লাগে, তাই নিয়ে এসছি। এই হচ্ছে মাছ।
এই যে তোর খাবার এনেছে রে, এনে দাঁড়া, আমি মাছটা ভেজে নিই। আগে মাছ ভেজে নিই, তারপরে। এই যে কর্তামশাই বিড়ালের জন্য খাবার এনেছে। হুম, ওখানে বস, এক জায়গায় বসে খা। কি গো, চলে এসছো?
হ্যাঁ, চলে এলাম, ওই এখন লিখে লিখে রেখে দিই।
তা খাবার বাড়বো না? এই যে বন্ধুরা, আজকে কি রান্না করেছি দেখিয়ে দিই। এই দেখুন, গরম গরম খিচুড়ি। এবার আমি খিচুড়িটা বেড়ে নিচ্ছি।
দুটো কাগজে একই ডেট থাকলে বোঝা যাবে এটা।
কি গো, আগে খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, পরে আগে লিখে নিই।
আর বন্ধুরা, এখান এই যে মাছগুলো ভেজে নিয়েছি, সবাই এক পিস করে মাছ ভাজা খাবো। এই হচ্ছে আজকে মেনু।